আখেরাত লম্বা সময়, দুনিয়া স্বল্প সময়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল সুবায়, ভিজায়, তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি, এটুকুই হলো দুনিয়া, আর সাগরের বাকিটা পানি আখেরাত। তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন? কিন্তু মজার বিষয় হলো, লম্বা হলো আখেরাত, স্বল্প হলো দুনিয়া। কিন্তু আল্লাহ তাআলা আমার হায়াত, আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি, আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প। সকাল ছয়টা বাজে চার রাকাত ফজরের নামাজ, তাহলে দশ মিনিটের বিষয়। আবার দুপুর দেড়টা বাজে দশ রাকাত জোহরের নামাজ, বিশ মিনিটের সময়। তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট, এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য, আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য। তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমারে সুযোগ দিলেন বেশি, অনন্তকালের আখেরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময়, এটাও আল্লাহর জন্য আমরা দেব না। এটা ইনসাফ হইল? এটা বিবেকের দাবি হইল ভাইয়া? অতএব আমি অনুরোধ করছি, মেহেরবানি করে আমরা ভাবতে শিখি।